হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল। তো আমিও ভালো আছি। তো সকালে তোমাদেরকে একটা জিনিস দেখাবার জন্য মানে আমি এসে গেছি। জানো তো যে আমি খুবই গরিব পরিবারের একটা মেয়ে, মধ্যবিত্ত। তো সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো আজকে আমাদের এখানে জমিগুলো কিভাবে রোয়া হচ্ছে সেটা আমি বন্ধু তোমাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করব। তো তোমরা দেখো, মানে যে জিনিস আমি দেখি সেগুলোও তোমাদেরকে তো দেখানোর চেষ্টা করি। তো ওই জন্য আজকে আমি তোমাদের কাছে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখো অনেকটা লং হয়ে যাচ্ছে, এই লালাটা পেরিয়ে কাদা তো যেতে পারছি না। দেখো এখানে আমাদের সব মানে জমিগুলো সবাই রুইছে, কত সুন্দর ভালো লাগছে, কাদা করেছে। এগুলো ধরো প্রায় রোয়া হয়েই গেছে, আর ওইগুলো ধরো রুইছে অনেকটা দূরে, বুঝতে পারছো? এই পাশেতে এলে বুঝতে পারবে আরো ভালো করে। তো আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমাদের দেখো লাউ গাছগুলো সব কেটে ফেলে দিয়েছি, বড় বড় গাদা লাউ চারিদিকে পড়ে রয়েছে, বিষ হয়েছে। মানে অনেকই লোক বলছে নিয়ে যাবো, তা নিয়ে যাচ্ছে না, যাবে। তোমাদের সঙ্গে আমি এটাই শেয়ার করতে এসেছি যে আমাদের এখানে দেখো জমিগুলো সবাই রুইছে, মানে এটা বোরো ধান বলে, সব রুয়া হয়েই গেল। জানো তো যে আমাদের চাষি ঘরে এটা সব, মানে আমরা তো আর শহরে বড় লোক না, চাষি, ওই জন্য আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি আর জানাচ্ছি। মানে হয়তো ধান কাটার সময় তোমরা আমার পেয়েছিলে vlog video, তো আবার ধান রোয়ার সময় আমি তোমাদেরকে দিচ্ছি। মানে অনেকটা দূরে তো অনেকটা লং হয়ে যাচ্ছে, ওই জন্য হয়তো বুঝতে পারছো না। তো কাছে এলে আমি আরও সামনে থেকে তোমাদেরকে দেবো। এই জমিটা কাদা করা আছে, যখন রুইতে আসবে। তো এটা অনেকটা দূরে হলেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভোরের বেলা থেকে এসেছে, অনেকগুলো জমি রোয়া হয়ে গেল চুক্তিতে। তো এখন এখন তো আর মানে এমনি ঠিকের কাজ নয় যে আস্তে সুস্থ করবে, আর যত ভোরে আসবে কাজ করে দিলেই পয়সা পেয়ে যাবে, মানে যতটা জমি রুইতে পারবে তত পয়সা। দেখো এক গাদা মানুষ লেগেছে ওখানে কাজ করতে, গরিব মানুষরা পেটের দায়ে খাটতে এসেছে, বুঝতেই পারছো। তো দেখে নাও কত সুন্দর জমিগুলো দেখো রোয়া হয়েছে, ভালো লাগছে। দুদিন পরেই আবার আল্লাহ দিবে সব ধান হয়ে যাবে, মানুষদের কষ্ট দূর হয়ে যাবে। তো তোমাদেরকে এটাই আমি দেখার জন্য, যে তোমরা দেখলে আমার কাছে যখন এখানে আসবে তখন আমি তোমাদেরকে এই জমিটা এলে আরও দেখাচ্ছি, এটাই দেখানোর জন্য। দেখো কত কিভাবে আমি আর তোমাদেরকে দেখাবো বন্ধুরা, কিভাবে দেখাবো তোমাদেরকে যে লাউটা কত বড়, কত বড় লাউটা, মানে কি বলবো যে লাউটা কত বড় হয়েছিল যে ক্যামেরায় আমি জানি না যে কত বড় উঠছে। তো বিখ্যাত বড় মনে হয় পাঁচ কিলো কি দশ কিলো বারো পনেরো কিলো হয়ে যাবে এর ওয়েট, এত বড় হয়েছিল লাউটা। তো ক্যামেরার মধ্যে ছোট উঠছে হয়তো বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু আমি এত বড় মানুষ লাউটা তুলতে পারছি না। এগুলো সব বন্ধুরা আমাদের লাউ শাক লাগানো ছিল না, সেই গাছ থেকে বীজগুলো সব পড়ে যাচ্ছে। মানে এতটা ওদের ওয়েট হয়েছে যে ওদেরকে ধরে রাখা যাচ্ছে না, এমনিই পড়ে যাচ্ছে ওরা। মানে এত ওয়েট কি গাছ ধরে রাখতে পারে? পনেরো থেকে ষোলো সতেরো কিলো হবে। সব বোনাস মাথা খারাপ হয়ে যাচ্ছে।